জিমি অ্যান্ডারসনের অবসরে মুখ খুলে ভক্তদের হেনস্থার শিকার হচ্ছেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের ক্যাপ্টেন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন জিমি অ্যান্ডারসনের বর্ণাঢ্য ক্যারিয়ারের অর্জন নিয়ে। সেখানে কমেন্ট বক্সে ভক্তদের কড়া বার্তা, আপনিও অবসর নিন। একজন লিখেছেন, আপনি মিস্টার লর্ড শান্ত সাহেব কবে যে অবসর নেবেন সেই আশায় আছি। আরেকজন লিখেছেন, খেলার চাইতে কথায় বেশি আপনি পারদর্শী, আপনি কবে অবসরে যাবেন সেই অপেক্ষায় আছে সবাই। আরেকজন লিখেছেন, এরকম যোগ্যতাটাও আপনি অর্জন করেন যাতে করে আমরাও বলতে পারি we miss you. আরেকজন লিখেছেন, শান্ত ভাই আপনি অবসর নিলে গোটা বিশ্ব কান্না করবে। ঠিক কদিন আগেই ক্রিকেটারদের কটূক্তি করতে বারণ করেছিল বোর্ড। বিসিবি অ্যাকশন নেওয়ার কথাও জানিয়েছিল। কারণ হিসাবে নেতিবাচক বিষয়গুলো খেলোয়াড়দের পারফরমেন্সে প্রভাব পড়ে বলে মনে করে বোর্ড। খেলোয়াড়রা খেলায় মনোযোগ রাখতে পারেন না শুধু এসব ট্রোলের কারণে, বাজে নিউজের কারণে। তবে শুধু শান্ত নন, অ্যান্ডারসনের বিদায়ে সরব আরও Bangladeshi cricketer. Tiger pacer Taskin Ahmed লিখেছেন, শুভ অবসর james anderson, আপনার অবিশ্বাস্য এই ক্যারিয়ার খেলার প্রতি আবেগের প্রমাণ হিসেবে থাকবে। অবশ্য অসংখ্য অবিস্মরণীয় মুহূর্ত এবং অনুপ্রেরণামূলক পারফরমেন্সের জন্য আপনাকে ধন্যবাদ। আপনার জীবনের এই নতুন অধ্যায়ে আপনাকে শুভেচ্ছা জানাই। বাদ যাননি আরেক পেসার শ্রীলঙ্কায় থাকা শরীফুল ইসলামও, তিনিও শুভকামনা জানিয়েছেন জেমস অ্যান্ডারসনকে। মুশফিকুর রহিম তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, দুর্দান্ত একটা ক্যারিয়ারের জন্য অভিনন্দন james anderson, আপনার অবসরের শুভকামনা করছি, আপনি একজন সত্যিকারের কিংবদন্তি। এদিকে সচিন টেন্ডুলকার বলেছেন, ওই অ্যাকশন, গতি, অ্যাকুরেসি, সুইং আর ফিটনেসে তোমাকে অবিশ্বাস্য। বাইশ বছর ধরে বল করতে দেখাটা আনন্দের ছিল। তুমি অনেকগুলো প্রজন্মকে অনুপ্রাণিত করেছ। তোমার পরবর্তী সুন্দর জীবনের জন্য শুভকামনা, যার জন্য তুমি তোমার নতুন জুতো তুলে রেখেছিলে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় পরিবারের সঙ্গে সময় কাটানোর। দু হাজার তিন সালে লর্ডসে অভিষেক হয়েছিল জেমস অ্যান্ডারসনের। একুশ বছর বাদে সেই তীর্থস্থানেই cricket কে বিদায় জানালেন ইংলিশ পেসার। কজনের ভাগ্যে এমনটা থাকে? হ্যাঁ, জেমস অ্যান্ডারসনের ভাগ্যে ঠিক এমনটাই ঘটেছে। অভিষেকের দিন কে ভেবেছিল একজন পেসারের টেস্ট ক্যারিয়ার দুই দশকেরও বেশি লম্বা হবে? সেটাই করে দেখালেন সবার প্রিয় জিমি। দু হাজার দুই সালে পঞ্চাশ ওভারের ম্যাচে ইংল্যান্ডের জার্সিতে অভিষেক, দু হাজার নয় সালে টি টোয়েন্টি আর দু হাজার পনেরো সালে ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানলেও টেস্ট cricket টাকে আপন করে চলেছিলেন james anderson. অবশেষে সব যদি কিন্তুকে পাশ কাটিয়ে অ্যান্ডারসন জায়গা করে নেন কিংবদন্তিদের কাতারে। টেস্ট খেলেও এত জনপ্রিয় হওয়া যায় তাই প্রমাণ করেছেন james anderson. অবসর নেওয়ার সময় নামের পাশে সাতশো তিন টেস্ট। পেসারদের সাধারণত লম্বা ক্যারিয়ার গড়ে তোলা কঠিন, ইনজুরি, বয়স কিংবা ফর্মহীনতা বড় বাধা হয়ে দাঁড়ায় একটা সময়। কত বিস্ময়ের জন্ম যে দিতেন অ্যান্ডারসন, তাকে দেখে যে সবাই অবাক হতেন, সেই অ্যান্ডারসন অবশেষে থামলেন বিয়াল্লিশ বছরে। তবে অ্যান্ডারসনের বিদায়টা একটা প্রশ্নবোধক থেকেই যায়। তিনি কিন্তু থামতে চাননি, তাকে থামানোর সিদ্ধান্তটা নেওয়া হয়েছে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকেই।